পবিত্র বেদের মধ্যে বৈজ্ঞানিক ভুল, হ্যাঁ এটা সত্য কথা। পবিত্র বেদের মধ্যে অসংখ্য বৈজ্ঞানিক ভুল আছে। তো আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে বেদ সমগ্র ঋগ্বেদ দ্বিতীয় মণ্ডল, সূক্ত নাম্বার এগারো, মন্ত্র নাম্বার ছয়। দেখবেন ছয় নম্বর মন্ত্রের মধ্যে স্পষ্টভাবে বেদ বলছে পৃথিবী হচ্ছে সমতল, সমতল পৃথিবী। এই যেখানে স্পষ্টভাবে লেখা আছে সমতল পৃথিবী।
পবিত্র বেদে বৈজ্ঞানিক ভুল খুঁজতে যাওয়া ব্যক্তিটি বাস্তবে কতটা জ্ঞানী তাহার রেফারেন্স উপস্থাপন দেখেই বোঝা যাইতেছে। বেদে বৈজ্ঞানিক ভুল খুঁজতে গিয়ে নিজেই স্বয়ং তিনটি ভুল করেছেন। প্রথমত তাহার রেফারেন্স ভুল, দ্বিতীয়ত পৃথিবীর আকৃতি নিয়ে এখানে কিছুই নেই, তৃতীয়ত তার নিজের মন গড়া ব্যাখ্যা। আমরা একটি একটি ভুল নিয়ে উত্তর প্রদান করব। প্রথমত তাহার রেফারেন্স ভুল। তিনি ঋগ্বেদের দ্বিতীয় মণ্ডলের এগারো নং সূক্তের ছয় নং মন্ত্রের কথা লক্ষ্য করেছেন। এখানে পৃথিবীকে সমতল বলেছেন, কিন্তু দেখা যাচ্ছে তিনি যা উপস্থাপন করেছেন তা সাত নং মন্ত্রটিতে উল্লেখযোগ্য রয়েছে। পবিত্র বেদের ভুল ধরা ব্যক্তি রেফারেন্স দিতে কেন ভুল করেন? এই গেল তার প্রথম ভুল। আর দ্বিতীয় ভুল হলো এই মন্ত্রের অনুবাদে উল্লেখ করেছেন সমতল পৃথিবী। সমতল পৃথিবীকে পৃথিবীর আকৃতি কি করে বললেন? গ্রহরূপী পৃথিবীও আমাদের পৃথিবী, ভূমি নিয়ে যে ভূপৃষ্ঠ রয়েছে তাও পৃথিবী, ভূপৃষ্ঠ সমতল, তাই এই মন্ত্রে সমতল পৃথিবীর কথাই উল্লেখ করেছে। এই গেল দ্বিতীয় ভুল। তৃতীয় ভুলটি হলো তিনি নিজের মতো তেনা পেঁচিয়ে মশলাযুক্ত করে মন গড়া ব্যাখ্যা দিয়েছেন। তিনি অলোক কুমার সেনের বেদ থেকেই দেখানোর চেষ্টা করেছেন, কিন্তু অন্য প্রকাশনা কি বলেছে তাহা যাচাই পর্যন্ত করেননি। অন্যান্য প্রকাশনী যদি যাচাই করত তাহলে পৃথিবীর আকৃতি উল্লেখ করে বেদে বৈজ্ঞানিক ভুল খুঁজতে আসতেন না। এই গেল তাহার তিনটি ভুলের ব্যাখ্যা। এইবার পৃথিবীর আকৃতি নিয়ে বেদে কি বলেছে তা দেখব। আপস নম্বর শ্রুতসূত্রের চব্বিশ প্রপাটকের প্রথম অধ্যায়ের একত্রিশ নং সূত্রে বলেছেন মন্ত্র ও ব্রাহ্মণ উভয়কেই বেদ বলেছেন। বেদের মন্ত্রবাগে পৃথিবীর আকৃতি নিয়ে কিছু উল্লেখ না থাকলেও ব্রাহ্মণ বাগে পৃথিবীর আকৃতিকে অবশ্যই গোলাকার বলেছে। শতপথ ব্রাহ্মণের সপ্তম প্রপাটকের প্রথম অধ্যায়ের প্রথম ব্রাহ্মণের সাঁইত্রিশ নং মন্ত্রে পৃথিবীকে গোলাকার বলেছেন। এছাড়া আরও রয়েছে যমনীয় ব্রাহ্মণ। যমনীয় ব্রাহ্মণের প্রথম অধ্যায়ের দুশো সাতান্ন নং মন্ত্রেও পৃথিবীকে গোলাকার উল্লেখযোগ্য করেছেন। তাই পৃথিবী যে গোলাকার প্রাচীন ঋষিরা তা পূর্বেই অনুধাবন করতে পেরেছেন। ভাইটিকে বলবো, ভাই আপনাদের কোনো পুস্তকে যদি পৃথিবীর আকৃতি নিয়ে নিখুঁত বৈজ্ঞানিক ব্যাখ্যা থাকে অবশ্যই তাহা জানাবেন। অপেক্ষায় রহিলাম বাস্তবে কি উল্লেখ রয়েছে আপনাদের পুস্তকগুলোতে। নম sanatana।